ছিলাম যে আমি সেলুন শুরু করতে চাচ্ছি আর কি, মানে আমার মানে পয়েন্ট আসেন, এটা আমার ব্র্যান্ড।
মোর সাদা মনে কোনো কথা নাই। মুই আজগো কুত্তা কাফি বাইরে লইয়া কিছু কথা কমু। কাফি ভাই, আপনি যে জায়গায় দিয়ে ভিডিওটা মোর দেখবেন পয়েন্টে আসবেন। পয়েন্ট হইল গিয়া, আপনি দুনিয়াতে এত ব্যবসা বাণিজ্য থাকতে কে আম্মে নাপিতের এক সেলুন খুললা বইবেন? মোর মাথায় এই কথাটা খালি ঘুরপাক খাইতেছে। কুত্তো কাফি ভাই থুক কাফি ভাই, আমি যেহিন দিয়েই দেখেন মোর ভিডিওটা এসে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি মগো দেশি পোলা, বরিশাইলে পোলা, মুইও বরিশাইলে পোলা, হয়তো আমের বাড়ি একটু দূরে পট্টখাইল্লা, আর মুই কিন্তু বরিশাইল্লা। এখন কথা হইলে পয়েন্টে আসতে হইবে, কোন দেশি পোলাপান হেটা কোনো হিসাব নাই, বড় ছোট সিনিয়র জুনিয়র ভাই ব্রাদার সবাই মোরা ব্যাপাককে। যাই হোক, পয়েন্টে আসেন। অথেন্টিক পিওর কথাবার্তা আপনি যে বাদ দিয়ে দিতে আছেন, হ্যাঁ কিন্তু মুই বুঝতে যাইতে আছি। আমি মোর প্রশ্নটার উত্তর দেন, দুনিয়ার মধ্যে দুনিয়াতে এত ব্যবসা থাকতে আপনি কে এই নাপিতের ব্যবসাটা দলেন? টিকটক প্রতিবন্ধী প্রিন্স মামুনের পিছিয়ে আগতে আছেন নাকি হ্যার গুতে আপনি বাড়াতেছেন যে আপনি এখন নাপিতের ব্যবসা ধরতে আছেন? যাই হোক, সেটা কোনো কথা না। নাকি আপনি আবার ওই যে মিরাজ আফ্রিদি, ওই যে দু ঘাত নাই, যাই হোক স্যামরাটা দু ঘাত নাই দেখে স্যামরাটাই কন্টেন্ট ক্রিয়েটর, ব্যবসা বাণিজ্য করিয়ে খাইবে, সব ঠিকই আছে। কিন্তু হেরপরও আপনি এই নাপিতের ব্যবসাটা কি লেগে শুরু করতেছেন? আপনি পয়েন্টে আইসা অথেন্টিক পিওর কথা বললে আমার এই ভিডিওর উত্তর দিয়ে যাবেন। আমার এলাকার ভাই বেরাদার, বরিশালের ভাই বেরাদার, আপনি অথেন্টিক পিওর ব্যবসা করবেন। হ্যাঁ থুই আমি এই নাপিতের দোহান দিতে আসেন। আমি গো পটুয়াখালী শহরে মুই এক ফির গেছালাম, বুঝলেন ভাই, আমি হুন্যে রাখেন মোর কথাটা। অনেক আগে এক ফির মুই গেছালাম পটুয়াখালী শহরে, হেইয়ের পর মুই চাইছিলাম যে একটু টি শার্ট কিনবো। টি শার্ট কেনার লইগে মুই আমেগো শহরের মধ্যে ঢুকলাম, চাইরো কুলে গোরপাক খাইতেছি গোরপাক খাইতেছি, কোনো হানি মুই একটা ইজি শোরুম খুঁজে পাই না, একটা টপ টেনের শোরুম খুঁজে পাই না। যাই হোক, শোরুম খুঁজে পাই না তো পাই না, শোরুমে পড়ছে ঠাডা আর ঠাডায় পড়ছে শোরুমের উপরে, দুগ্গ মিললে জিললে সমান সমান মাইনাস মাইনাস কাটাকাটি। এখন কথা হইলো, মোরা যদি আম্মেগো শহরে যাই, ভালো একটা জামা কাপড় কিনতে গেলে আম্মেগো শহরে কোনো ব্র্যান্ডের দোকান নাই। এইটা মোর একটা দুঃখ। পটুয়াখালী শহরে এত কিছু উন্নত হয়েছে কিন্তু একটা ব্র্যান্ডের দোকান নাই। এখন পয়েন্টে আসেন কাফি ভাই, ব্র্যান্ডের দোকান নাই, অতএব আপনার কিন্তু সুযোগ আছে পটুয়াখালী শহরে আপনি কিন্তু একটা ব্র্যান্ডের শোরুম দিতে পারেন। হেইয়ে থুইয়া এত দূরের ব্যবসা বাণিজ্য থুইয়া কাফি ভাই কে যে আমি নাপিতের ব্যবসাটা ধরতে আছেন, আমি এইটা বুঝি না ভাই। এখন তো মানুষে আমেরে কয় কাফি ভাই, কেউ ইয়ের কি করিয়া কয় কুত্তো কাফি ভাই, কেউ আহার পর এইয়ের পর কেউ আমেরে মজা করিয়া কইবে কি নাপিত কাফি ভাই। যাই হোক, কেডা কি কইছে সেইটা মোর বিষয় না, মোর বিষয় হইলো আমি এই নাপিতের ব্যবসাটা ধরলেন কা? মনে মনে একটা সন্দেহ জাগতে আছে, আমি মনে হয় সেই কামটাই হরবেন। এদিকে বেটাগো বালসুল কাটতেও টাহা রাখবেন, ওদিকে বালসুল বেচেও আপনি ইনকাম করবেন, আবার ভিডিও করিয়াও ইনকাম করবেন, তার মানে একের ভিতরে তিন।
এইটা আপনি মোরে বুঝাই চাইতেছেন মনে হয়। যাই হোক, মুই বুঝছি, কিন্তু আপনার দ্বারে একই মগো রিকোয়েস্ট, আপনারা যেহেতু মোর পার্শ্ববর্তী এলাকায় পটুয়াখালী শহরে থাকেন, আপনি এই নাপিতের ব্যবসা বাদ দিয়া আমি ভালো একটা ব্যবসা বাণিজ্য করেন, মোরা আমি শোরুমে যাইয়া উদ্বোধন করিয়ে দিয়া মনে। যাই হোক, সেটা বসে না, বিষয় হইলো কিন্তু ওই আগেরটাই, আপনি ওই যে কিরফানের যে নাপিতের ব্যবসা করবেন সেইটা একটু মোরে জানাইয়ে দিয়েন। পয়েন্টে এসে আপনি এই কথাটার উত্তর দিবেন। অথেন্টিক পিওর কথাবার্তা বাদ দিয়া আর নাপিতের ব্যবসা ধরিয়েন না।